আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, আজকে আমি এই সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে একটি প্লেট সাজাবো। আর এখানে রয়েছে কোয়েল পাখির ডিম, আপেল, পেঁপে অ্যান্ড আঙুর। এখন আমি প্লেটটা সাজানো শুরু করব। অ্যাট ফার্স্ট ভিউয়ার্স, আমি কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, আমি পেঁপের এই টুকরাটা থেকে মোট তিনটি টুকরা বের করব, যেখান থেকে আমি অনেকগুলো হার্ট শেপ তৈরি করব। এখন ভিউয়ার্স, আমি এই অংশটা থেকে একটি বড় টুকরা বের করে নেব। আর এটাকে একটু বসানোর জন্য আমি সমান করে নিচ্ছি। এখন ভিউয়ার্স, আমি এখান থেকে হার্ট শেপটা বের করে নেব। তাই ফার্স্ট আমি এই স্ট্রাকচারটা তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে একটি চিকন করে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি সেই দাগ বরাবর কেটে নেব। আর এই কাজটা খুবই সাবধানে করতে হবে। এভাবে ভিউয়ার্স, আমি আরও কিছু হার্ট শেপ করে নেব। ভিউয়ার্স, সবগুলো ফল আমার কাটা হয়ে গেছে। এভাবে ভিউয়ার্স, এখন আমি এগুলো সাজিয়ে নেব। তার জন্য নিয়েছি আমি টুথপিক, ছোট সাইজের অনেকগুলো। আমি টুথপিকের প্রথম দিয়ে দেব একটি আঙুর, দেন এখানে দিয়ে দেব একটি ডিম। এটাকে আমি এভাবে বসাবো আর এর মাথায় দিয়ে দেব একটি পেঁপে হার্ট শেপের। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার এই ডেকোরেশনটি। আর এভাবে আমি সবগুলো কাঠি তৈরি করে নেব।
সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার এই গায়ে হলুদ আইটেমটা। আর ভিউয়ার্স, আপনাদের কাছে যদি এই গায়ে হলুদ আইটেমটা ভালো লাগে তো ভিডিওটাতে লাইক করবেন অ্যান্ড কমেন্টস করে জানাবেন। আর ভিউয়ার্স, সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের ঢাকা শহর ছয় ছয় বা দূষিত শহর হিসেবে প্রথম স্থান হয়েছে। একটি কথা আছে, গাছ লাগান পরিবেশ বাঁচান, কিন্তু আমরা সবসময় নিজের কথাই বেশি ভাবি, তাই বলবো গাছ লাগান নিজেকে বাঁচান। অন্তত আমরা যারা ঢাকা শহরে আছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।